কি সমস্যা কি? না, এখন আম খাওয়া যাবে না, কোনো আম এখন হবে না। না, রাত দিন খালি আম আর আম। না, আম খাওয়া যাবে না। না, আম খেলে পেটে কুড়কুড়ি হবে। আমি একটু শুয়ে আছি, আমার মেজাজ দেখাচ্ছে। এখন কোনো আম হবে না। নো, উ পেটে কুড়কুড়ি হবে। তা মার কাছে শুনি আয়, মা দিতে বললে দেবো, যা। তোর মা যদি বলে যে দে সন্টুরে আম দে, আমি দেবো, যা। বাইক স্টার্ট দিবি না। আমা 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 আমা, মুরগি হয়েছে একটা। এত আম খেলে পেটে কুড়কুড়ি করবে। পাসু, আরে আম চাই আম, ওই যে দেশে দিছে তোর মা। ওই তো, ওই যে মা কি বলতিছে শুনতে গেছে। ও মা, তুমি বললে দেব, দেব। ওই তো ভালো হয়েছে, মা না দিতে বলিছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, মানা করে দিছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এত আম এত আম একসাথে খেলে পাশুতে কুরকুরি হবে। হ্যাঁ, তখন পাশুতে কি কে দেখবে, কে সেবা যত্ন করবে? কি খুঁজতে গেছিস? শশা নিয়ে আয়, রান্নাঘর থেকে শশা নিয়ে আয়, শশা খা, আম খেতে হবে না। আম খাওয়ার জন্য ঝগড়া করতেছে, কি আশ্চর্য পাবলিক। শশা আছে রান্নাঘরে, নিয়ে আসো। রান্নাঘরে ঝুড়ির থেকে শশা এনে খাও। নো আম। ওষুধ খাওয়া যাবে না এখন, কোনো ওষুধ নেই যে সেটা খেতে হবে। হয় আম দাও, নয় ওষুধ দাও। মাথায় গন্ডগোল আছে মেয়ের। রাগ হলে ওষুধ দেখায় দেয়, আমার ওষুধ খেতে দে, মনে হয় হচ্ছে ইয়ের। সন্টু, রান্নাঘরে ঝুড়ি থেকে শশা নিয়ে এসে খাও, আম খাওয়া যাবে না। রাগ হলে ওই যে আম নেই ওখানে, একটা ছিল সকালে খেয়ে ফেলেছো। কিছু অবস্থা, সকালে তো ওখানে আমটা নিয়ে খেয়েছো, আর নেই, আর আম নেই। দেখো, চেক করে দেখো আছে নাকি, দেখো। আমে পাশুতে কুড়কুড়ি করে মা। তো তোমার মা মানা করলো না দিতে? তোমার বাপু মা বললো না, না আর আম খাওয়া যাবে না? এখন আম দিলে তো বাপু মা পাশুতে দুমদুম দেবে। হ্যাঁ বসো, দূর, একটা আম খেতে চাইলাম তাও দিল না আমার। রাত দিন চব্বিশ ঘন্টা আম দাও, ওরে আম দাও, আর রাগ হয়ে গেলে ওষুধ দাও। মনে হচ্ছে ও হচ্ছে ইসের হাইপার টেনশনের রোগী। ও হাইপার হয়ে গেলে পরে ওর ওষুধ দিতে হবে মাথা ঠান্ডা করার জন্যে।